জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সকলেই ভালো আছেন। মা তারার কৃপায় সকলেই ভালো থাকুন। আমি ASTROLOGER MITHAN SHASTRI আজকে জ্যোতিষ জগতের শনির সাড়েসাতি নিয়ে কিছু বলতে চাই। শনির সাড়েসাতি কি, শনিকে নিয়ে কেন মানুষ এত ভয় পায়? কারণ বর্তমান জগতে শনি মানে মারাত্মক ব্যাপার। শনি সাড়েসাতি বলে সবাই ভয় দিয়ে আতঙ্কে থাকে। তো শনির সাড়েসাতি নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। শনির সাড়েসাতি মানুষকে যেমন খারাপ দিকটাও দেয়, তেমন ভালো দিকটাও দেয়। শনির সাড়েসাতির প্রথম আড়াই বছর ভীষণ খারাপ যায়, আপনাকে ভিটে ছাড়াও হতে পারে। এবং শনির সাড়েসাতি কোন ডিগ্রিতে বসে আছে, কত নম্বর ঘরে বসে আছে, লগ্ন কি আছে, টোটালটাকে দেখে আপনাকে শনি সাড়ে সাতির বিচারটা করতে হবে। শুধু শনি সাড়েসাতি বললাম, শনি সাড়েসাতি হলে আপনার এই হবে আর ওই হবে, এরকম কোনো বিষয় না। শনি সাড়ে সাতিতে প্রথম সাড়ে সাতিতে আপনি বাড়ি ছাড়া হয়ে যেতে পারেন, আপনার চাকরির থেকে বিতাড়িত হতে পারে, এগুলো হতে পারে। এতে ভয় পাওয়ার কিছু নেই। আপনার জন্মছকে যে ঘরে চন্দ্র অবস্থান করছে, অর্থাৎ আপনার রাশি, আপনার রাশির আগের ঘরে যখন গোচরে গোচরে প্রবেশ করছে, তখন শনি সাড়ে সাতি শুরু হচ্ছে। আপনার শনি সাড়েসাতি আপনার জন্মছকের বা আপনার রাশির আগের আড়াই ঘর আড়াই বছর, আপনার রাশিতে আড়াই বছর আর রাশির পরের আড়াই বছর, এই টোটালে সাড়ে সাত বছর আপনার শনি সাড়েসাতি থাকবে। শনি সাড়েসাতি চলাকালীন আপনাকে মারাত্মক সমস্যায় পড়তে হবে, জীবনে বহুত কষ্টের মধ্যে আপনাকে যেতে হবে। শনি আপনাকে যেমন খারাপ দিকটা দেবে, তেমন ভালো দিকটাও দেবে। শনি সাড়ে সাতির সময় বেশিরভাগ আপনাকে দুঃখ কষ্টের মধ্যে দিয়ে আপনার জীবনযাপন করতে হবে। যখন শনি সাড়েসাতি আপনাকে পার হয়ে যাবে, তখন আপনাকে খাঁটি সোনা বানিয়ে তৈরি করে দেবে। অর্থাৎ শনি আসে, শনি একজন সৎ গ্রহ, শনি সৎ, শনির কোনো অসৎ নেই। শনি সবসময় পরিষ্কার জিনিসটাকে ভালোবাসে, শনি কোনো নোংরা জিনিসকে ভালোবাসে না। শনিকে নিয়ে অত ভয় পাওয়ার কিছু নেই। যেমন সমস্যা আছে তেমন সমাধান আছে। দেখবেন আপনি আমাদের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, শনি সাড়েসাতি মাথায় ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী হয়েছিলেন। হয়তো এটা অনেক অ্যাস্ট্রোলজাররাও জানেন, অনেকেই জানে না। তো শনি সবসময় খারাপ দিকটা দেয় না, শনির ভালো দিকটাও আছে। যেমন শনির সাড়েসাতি চলছে আপনার, আপনি শনির তুঙ্গে আছে, আপনি লোহার বিজনেস করতে পারেন। দেখুন না, লোহার বিজনেস শনি সাড়েসাতি মাথায় খুব ভালো চলবে। বা শনি যখন থাকবে, শনি আপনার লগ্নে বসে আছে, আপনি লোহার বিজনেস করুন, দেখুন আপনার লগ্নে লোহার বিজনেসটা অনেক উন্নত হবে।
শনি সাড়ে সাতি যখন চলবে আপনাকে প্রশাসনিক দিকে ভোগাতে পারে, আইনানুগ দিকে বিনা কারণে অশান্তি ঢুকিয়ে দেবে। আপনার ফ্যামিলির সাথে আপনার কারোর সাথে মিল মিলমিশ থাকবে না, সবার সাথে মত নৈক্য, আপনি যেন একটা ছিন্ন ছাড়া হয়ে যাবেন, আপনার লাইফটাকে একদম ছিন্ন ছাড়া করে দেবে, সবাইকে ছাড়া করে দেবে। দিয়ে আপনাকে কোনো ভাড়া বাড়ি, নিজের বাড়ি ত্যাগ করে অন্য বাড়িতে আপনাকে গিয়ে বসবাস করতে হবে। ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আমার, যদি আপনাদের যোগাযোগ করার থাকেন, যোগাযোগ করার ইচ্ছা থাকে, আমরা নিচে স্ক্রিন নাম নামার নিচে নাম্বার আছে, আপনি নাম্বারে যোগাযোগ করতে পারেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। সকলেই ভালো থাকবেন, সকলেই সুস্থ থাকবেন।